হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো welcome back my channel baby mom tip baby mom and tips. তো আজকে চলে এসেছি, সরি এখন সকাল নয়, এখন হচ্ছে বেলা বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, মানে দুপুরেই হয়ে গেছে। তো সোনু বসে পড়েছে, দেখতে পেলাম ঘরে মিষ্টি ছিল, তো সোনু পুরো বাটিটা শুদ্ধ এনে বসে পড়েছে। আর এদিকে ঠাকুমা ঠাকুমার পান ধুচ্ছে, পান নিয়ে এসছে হাটের থেকে, সেই পানগুলো ধুয়ে নিচ্ছে। আর আমি এই যে সকাল সকাল কেচে দিয়েছি এক গাদা জামা কাপড়, যেহেতু এখনও রোদ ওঠেনি, তো ভাবলাম সকাল সকাল কেচে দিই। আর এই যে সমস্ত মিষ্টিগুলো এনে বসেছে। আর আর মাছিও হয়েছে প্রচণ্ড, ফিনাইল দিয়ে মুছেও মাছি যাচ্ছে না। কী দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এদিকে মিষ্টি খেতে খেতে শুনলাম এখানে চটি বিক্রি করতে এসছে। এই যে জুতো, সমস্ত রকমেরই জুতো আছে, এই মোটর সাইকেলে করে বিক্রি করতে এসছে। তো আমি ভাবলাম চলো যখন এসছে সোনার জন্য একটা কিনে নেওয়া যাক। তো এই যে ভাবছি এইগুলো কিনবো, এই যে হাত দিয়ে দেখে নিচ্ছি কোনগুলো কেনা যায়। তো এই যে সোনুর ভাই একটা দেওয়া হলো, দেখা যাক এটা হয় কি না। তো এটা ছোট হয়ে যাচ্ছে, এই যে ঢুকছে না পায়ের মধ্যে, এই যে ঢুকছে না। তো নেক্সট আবার একটা দেখে নেবো, দেখি কোনটা নেওয়া যায়। দেখো গাড়িটা ভর্তি জুতো, সমস্ত ধরনের জুতো আছে, ছোট বড়, হাওয়াই চটি, আবার সবই প্লাস্টিকের, বাট জলে পরা যাবে সব কিছুই, সবগুলোই। তো এই যে ওর পছন্দ হলো এই হলুদটা, আবার এর উপর আছে ওর নাকি বোনও নাকি কি বলছে, যাই হোক হলুদ কালারটাই নেওয়া হলো। যেহেতু হলুদ কালারটা পছন্দ ছিল না, বাট কী আর করা যাবে, আর অন্যগুলো খুব একটা পায়ে হচ্ছিলো না, ছোটো হচ্ছিলো কিংবা বড় হচ্ছিলো, তো ওটাই নিয়ে নেওয়া হলো। তো এখন একটু রোদ বেরিয়েছে, যেহেতু রোদ বেরিয়েছে ভাবলাম এখানে তো আর নিচে তো বেশিক্ষণ রোদ থাকবো না, তো এগুলো ছাদের উপর দিয়ে আসি। তো চলে আসলাম ছাদের উপরে মেলে দিতে, সব এক এক করে ছাদের উপর মেলে দেবো। তো এই যে আমার জামা কাপড় প্রায় মেলা শেষ, তো সমস্ত কিছু যেদিকে রোদ থাকবে সেদিকেই মেলে দিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজগুলো যেহেতু বৃষ্টি পেয়েছে ভাবলাম একটু নেড়ে দেবো হাত দিয়ে। হাত দিয়ে এপিট ওপিট করে দিলে কি এক পিঠ ভেজা থাকলে আরেক পিঠ উল্টে দিয়ে গেলে সেটাকে শুকিয়ে যাবে। তো একটু ভালো করে নেড়ে দেবো। আর এই যে পেঁয়াজগুলো গাছও বেরিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এই পেঁয়াজ বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো যে কদিন থাকে তো একটু যত্ন করে রাখতে হবে। তো আমি একটু ভালো করে হাত দিয়ে নেড়ে নেব।
অ্যাকচুয়ালি এখানে খুব একটা রোদও পায় না, আর হচ্ছে আর মানে উঠতি রোদ যেটা সেটা লাগে, আর তাছাড়া ছায়া ছায়া পড়ে যায়। তো সেই কারণে এই সাইডটায় দেওয়া হয়েছে, খুব বেশি রোদ দরকার পড়ে না এই পেঁয়াজগুলোর, সেই কারণে। তো চলো এই যে সোনুকে দিয়ে দিলাম দুপুরবেলা আজকে একটু দুধ, তো দুধের মধ্যে একটু হরলিক্স দিয়ে দিয়েছি আজকে। আর ঠাকুমাকে এদিকে ভাত দিয়ে দিয়েছি, আমিও আমার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, সঙ্গে বাঁধাকপি আর রয়েছে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। তো চলো খেয়ে নেবো দুপুরে সামান্য একটু মেনু। তো এদিকে ওই যে সোনু ওদিকে খেলা করছে, আর এই যে একটা পাখি ধরে এনেছে আবার মাঠের থেকে। অ্যাকচুয়ালি এখন তো মটরশুঁটি চাষ হচ্ছে, তো সেখানে নেট টাঙানো থাকে, তো ওই নেটের মধ্যে পাখি বেঁধে যায়, তো সেই পাখি একটা ধরে এনেছে, তো ছেড়ে দেওয়া হবে অবশ্য। তো চলো তার মধ্যে এই যে সোনুর পিসি চলে এসছে, ব্যাগ নিয়ে আসে হাতে। এই যে ব্যাগের মধ্যে কী ছিল, ছিল পিঠে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সন্ধ্যাবেলা আজকে পিঠেই খাওয়া হবে, আর বেশি কিছু না, বেশি কিছু খাবো না। তো এই পিঠেটাই দিয়ে আগে সন্ধ্যের খাবারটা সেরে নেব। তো এই যে বসে পড়েছে অলরেডি সোনু পিঠে নিয়ে, আর ঠাকুমারও দিয়ে দিয়েছি। তো এই যে পিঠেগুলোকে সাজাচ্ছে বিছানার উপরে, ওর কাজ আর কিছু বলা যায় না, যে বললে আবার কান্না করে দেবে। আর এই যে ঠাকুমা এদিকে বসে পিঠে খাচ্ছে, আমিও খাচ্ছি। তো এই যে এর মধ্যে দেখতে পেলাম ঠাকুমা একটু বাজারে গেছিলো, ফুচকা নিয়ে এসছে, তো দুটো ফুচকা খেয়ে নেব টক জল দিয়ে। যেহেতু শীতকাল, খেতেও ভয় করে, ঠান্ডা লাগার ভয় থাকে। তো এবার চলো রাতে রান্নাটা সেরে ফেলবো। আজকে বেশি কিছু করবো না, দুপুরের তরকারি কিছুটা রয়ে গেছে, আর করবো দুটো আলু ভাতে দিয়েছি আর ভাত। বেশ চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।